বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনেরও এজিং প্রসেসটা স্টার্ট হয়, বাট আমরা সবাই চাই বয়স বাড়ুক, স্কিনের যাতে বয়সটা না বাড়ে, স্কিন যেন অল টাইম আমাদের ইয়াঙ্গার লুকিং থাকে, টান টান থাকে, ফার্মিং থাকে, টাইট থাকে, দেখলে যেন মনে হয় যে স্কিনটা দেখলে আপনার বয়স যেন সবাই বলতে বাধ্য হয় যে আপনার বয়স হয়তো আঠারো থেকে বিশের মধ্যে। সো এজিং প্রসেস যখন স্টার্ট হয়, আমরা যখন টিনেজটা ক্রস করি, আমাদের স্কিনের যে কোলাজেন আছে, ন্যাচারাল কোলাজেনটা কিন্তু ব্রেকডাউন হওয়া শুরু করে। সো এটি যখন ব্রেকডাউন হওয়া শুরু করে তখন কিন্তু আপনার স্কিনে দেখতে পাবেন যে কুঁচকে যায়, ছোপ ছোপ দাগ পড়া, বলিরেখা পড়া, ফাইন লাইন্স এবং রিঙ্কল চলে আসে। পাশাপাশি স্কিনটার লুমিনিসিটিটা একদম নষ্ট হয়ে যায়, ল্যাক্স হয়ে যায় স্কিন, স্কিনটা ঝুলে পড়ে, রিহাইড্রেট ডিহাইড্রেটেড হয়ে যায় এবং স্কিনটা রাফ হয়ে যায়, ময়শ্চারাইজ নষ্ট হয়ে যায়। এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কোলাজেনের অভাবে স্কিন আমাদের ফেস করে থাকে, স্কিনটা ঝুলে পড়ে, অর্থাৎ বার্ধক্যের ছাপ কিন্তু দেখা যায়। So collagen is very important for our skin, and not only that, collagen also very important for our hair, our nail and our body যে জয়েন্ট আছে, বোনস গুলো আছে, কার্টিলেজ আছে, এগুলোর জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্টিকেল হচ্ছে কোলাজেন। সো অনেকের দেখুন প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, হেয়ার লস হয়, অনেকের মাথার সামনের অংশটা ফাঁকা হয়ে যায় বা পিছনে ফাঁকা হয়ে টাক পড়ে গেছে। এবং দেখবেন আরেকটা যে কমপ্লেন এখন ইদানিং পাচ্ছে, হেয়ার রিগ্রোথ হওয়াটাও স্টপ হয়ে গেছে। সো নতুন করে কোনো হেয়ার, বেবি হেয়ার কিন্তু গ্রো হতে চাচ্ছে না। সো এটি তখনই সম্ভব যখন আপনার স্ক্যাল্পে কোলাজেনের অভাব থাকে, আপনার বডিতে কোলাজেনের অভাব থাকে। অ্যান্ড অ্যানাদার, যারা দেখবেন যে নেইলস ইজিলি পাতলা, যাদের নখটা একটুতেই ভেঙে যায়, ফ্র্যাজাইল নেইলস এর যাদের প্রবলেম আছে, তাদেরও কিন্তু কোলাজেনের অভাব আছে। Not only that, অনেক ক্লায়েন্ট আমাদের কাছে কমপ্লেন করে থাকে যে মাসেলে পেইন হয়, জয়েন্টে পেইন হয়, বোনসে পেইন হয়, এই সবগুলো কিন্তু কোলাজেনের অভাবে হয়ে থাকে। So collagen is a big support for our healthy life. So আজকে এমন একটি কোলাজেনের ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের আমাদের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি Banani ব্রাঞ্চে আছি এন্ড আমার হাতে রয়েছে চমৎকার একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে আপনাদের সবার পছন্দের Relumins এর chewable collagen plus vitamin C এর কম্বিনেশনে একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। এখানে আপনারা সিক্সটি ট্যাবলেটস পেয়ে যাচ্ছেন। সো কোলাজেন তো কি উপকার করে আপনাদেরকে বলেই দিলাম। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে একাই টু থেকে থ্রি শেডস অবধি। স্কিনের যত ধরনের এজ স্পট, ডার্ক স্পট আছে সেগুলো ভিটামিন সি দূর করে দেয়। পাশাপাশি কিন্তু স্কিনের অ্যান্টি এজিং ইফেক্ট দিয়ে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, এজলেস একটা স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করছে vitamin C. And vitamin C আমাদের বডির, আমাদের স্কিনের যে ন্যাচারাল গ্লুটাথিয়ন এবং কোলাজেন প্রোডাকশন কার্যকারিতা সবকিছুকে কিন্তু অ্যাবজর্পশন গুলোকে ভিটামিন সি বাড়িয়ে দিতে হেল্প করছে। সো এই কম্বিনেশনটি কিন্তু মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এবং এই ট্যাবলেট গুলো কিন্তু চুয়েবল, অর্থাৎ আপনারা ইজিলি চুষে খেতে পারবেন। দিনে দুটো করে ইনটেক করতে হয়, সকালে একটা রাতে একটা। মিনিমাম ছয় মাস কন্টিনিউ করতে হবে, পার্সন টু পার্সন ভ্যারি করে একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিনের কন্ডিশন, ক্লিনিক্যাল কন্ডিশন, ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো আমাদের কিন্তু আদার যে ব্রাঞ্চগুলো আছে সেখানেও অ্যাভেলেবল আছে এই বিউটিফুল প্রোডাক্টটি। সো নিয়ে নিতে পারছেন Relumins chewable collagen plus vitamin C এর ডায়েটারি সাপ্লিমেন্ট।